প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা পুরাতন রিক্সা ভ্যান কিনতে আগ্রহী তারা এখানে আসতে পারেন। এটি হচ্ছে ময়মনসিংহের জেলার মুক্তাগাছা থানায় নতুন বাজার অন্তর্গত একটি জায়গা। এখানে প্রচুর পরিমাণে পুরাতন ভ্যান, রিক্সা, সাইকেল, মোটর সাইকেল পাওয়া যায়। খুব ভালো মানের সাইকেল পাবেন এখানে, যা আপনার দোকান থেকে কিনলে যে পরিমাণ টাকা খরচ হবে তার থেকে অর্ধেক দামে এখানে আপনারা ভালো ভালো রিক্সা, ভ্যান, অটো রিক্সা, মিশুক এগুলা পাবেন। যারা নতুন কিনতে সামর্থ্য হচ্ছে না তারা এখান থেকে কিনতে পারেন। এখানে সপ্তাহে হাট বসে 2 দিন, শুক্রবার এবং বুধবার। তবে বুধবারে যে হাট বসে এটি হচ্ছে সবচেয়ে বড় একটি হাট। এখান থেকে কিনলে আপনারা কোনো প্রতারিত হবেন না। এখানে একটি কমিটি আছে, বাজার কমিটি, যারা ইজারার মাধ্যমে এখানে বাজারটি বসিয়েছেন। এখানে আপনি ক্রয় করার যে রসিদ আছে তারা প্রদান করবে। আপনারা যারা নিতে আগ্রহী তারা এখানে আসতে পারেন এবং আমার এই ভিডিওটি সম্পূর্ণ দেখুন। এখানে ভালো ভালো অনেক সাইকেল আছে এবং দূর দূরান্ত থেকে অনেক লোক আসে এখানে কেনার জন্যে। অনেকে আসেন বিক্রি করার জন্যে। এখান থেকে কিনে আবার অনেকে বিক্রি করে থাকেন, ব্যবসাও করে থাকেন। আপনারা যারা কিনতে আগ্রহী এখানে আসতে পারেন। একদম মেইন রাস্তার পাশেই নতুন বাজার, ময়মনসিংহের মুক্তাগাছা বাজারে। যারা পুরাতন ভ্যান, অটোরিকশা, মিশুক কিনতে চান তারা আসতে পারেন। এখানে কিন্তু আবার এখন কিছু মোটর সাইকেলও পাবেন, যারা প্রয়োজন নিতে পারেন, আসতে পারেন। এবং আমার এই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। আমি আপনাদেরকে পুরা যে হাট আছে ঘুরে দেখানোর চেষ্টা করছি এবং খুব সুন্দর সুন্দর মানে এখানে আপনারা দেখতে পাচ্ছেন সকল প্রকারের সাইকেল এখানে কিন্তু পাওয়া যায়। যেমন কোনো সাইকেল নেই এখানে পাওয়া যাচ্ছে না। খুব সুন্দর সাইকেল এখানে আপনারা দেখতে পাচ্ছেন। অনেক ক্রেতার সমাগম হয় এখন। প্রতি বুধবারে হাটটি কিন্তু অনেক বড়। আপনারা যারা কিনতে আগ্রহী বুধবার আসলে সবচেয়ে ভালো হয় এবং অনেক সাইকেল পাবেন, ভ্যান পাবেন।
এখানে শুধু বিক্রয় নয়, আপনি এখানে কিন্তু বিক্রয়ও করতে পারবেন পুরাতন, শুধু ক্রয় করতে পারবেন তা নয়। আপনি ময়মনসিংহের যে কোনো অঞ্চল থেকে এখানে নির্দ্বিধায় আসতে পারবেন, এখানে কোনো ভয়ের কারণ নেই। তবে একটি বিষয় হচ্ছে, এখানে কিছু দালাল আছে এবং প্রত্যেক বাজারেই এরকম দালাল থাকে। তবে তাদের অল্প পরিমাণ টাকা দিলেই কিন্তু আপনার সাইকেল ক্রয় করে দেবে। আর যারা বিক্রয় করতে ইচ্ছুক তারা বিক্রয় করতে পারবেন কিন্তু। এবং রসিদ দেওয়া হবে বাজার থেকে, আপনার প্রতারিত হওয়ার কোনো সুযোগ নেই। আপনাকে কেউ কোনো প্রকার হ্যারাসমেন্ট করতে পারবে না। এখানে ক্রয় করার একটি রসিদ দেওয়া হয় এবং এখানে সকল প্রমাণও কিন্তু আপনি পাবেন। দেখেন কত সুন্দর সুন্দর সাইকেল, একদম নতুনের মতোই সাইকেল।